আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো নতুন পদ্ধতিতে রোস্ট রান্না। ঈদের মধ্যে আপনার এই রোস্টটি রান্না করে খেয়ে দেখুন। মূল রেসিপিতে চলে যাই। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে দই, বাদাম বাটা রেখেছি। পেঁয়াজ ভাজা লাল হয়ে এসেছে। আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। আরও দিয়ে দিচ্ছি বাদাম বাটা, গাজর, পেস্তা বাদাম, কাজু বাদাম এগুলো বেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সস, এটা আমার নিজে হাতের তৈরি। এখন সময় আছে, সস্তা টমেটো চাইলে আপনি বেশি করে কিনে দিচ্ছি টক দই, বেশি করে কিনে সিদ্ধ করে ব্লেন্ডার করে রেখে দিতে পারেন। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা কষানো হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি মাংস। এটা আজকে বিয়েন রাতের জন্য রান্না করেছিলাম, নতুন পদ্ধতিতে রান্না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। হাতে কাজ করুন, বেশি বেশি করে মুখে দূরত পড়ুন, আপনি জিগিরের সাথে কাজ করুন। কথাটা আমি বারবারই বলি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আরও দিয়ে দিচ্ছি একটুখানি মশলা বাটা, বাটা ছাড়া বাটা মশলা বাটা, আগের দিনের মা চাচিদের মশলা বাটা। এটার একটা ভিডিও আছে, চাইলে দেখে নেবেন। আপনি একদিন এই মশলা বাটাটা রানলে সবসময় রাঁধতে চাইবেন যে কীভাবে আমি বাটা ছাড়া মশলা বাটা তৈরি করলাম। এগুলার ভিডিও আছে, দেখে নিন।
2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খুলে নিচ্ছি। লেবুটা পরে দিয়েছি, লেবুটা ছিল না, এখন বাজারতে এনেছে তাই এখন দিচ্ছি। এটা আপনি চাইলে আরও আগেই দিতে পারেন। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে দিয়ে দিচ্ছি দুধ। দুধ আর পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকেই রোস্ট করলে মুরগিটা ভেজে নেয়, ভাজা ছাড়া ভালোভাবে কষিয়ে আমি যেভাবে রান্না করেছি ঠিক এইভাবেই রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগলো তা জানাবেন। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকে অনেক রসালো খায়, এটা আপনার ইচ্ছা। আমি রোস্ট রান্না করলে রসাটা কমই দিই, আমার ঘরে রসাটা খুব কম খায় তাই আমি কম দিই। আপনি চাইলে এই অবস্থায় নামাইতে পারেন। হাতে কাজ করুন, মুখে বেশি বেশি করে দূরত করুন, আপনার আমলনামা ভারী করুন। জিকিরের সাথে কাজ করবেন, যে কোনো কাজে বিসমিল্লাহ বলে হাত দিবেন, মনে মনে দূরত পড়বেন, সব কিছুতেই বরকত পাবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। একদম মিডিয়াম আছে, আমি ঢাকনা দিয়ে 2-3 সেকেন্ড রাখবো। 2-3 সেকেন্ড হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। হয়ে গেল আমার রান্না, মাশাল্লাহ। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে সুন্দর না, খেতে কিন্তু এটা দারুণ হয়েছে। দেখাচ্ছি আজকের ইফতারি। ইফতারি কিন্তু আমি সবসময় এইভাবেই করেছি, বেলার সাবাত তো রেখেছি। আর যে যেরকম পারেন তেমন ফল টল কিছু দিয়ে খাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।